Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি রান্না করছি কুচে মাছ। তো কুচে মাছটা আমার ভাই কেটে দিয়েছে। তো দেখো লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এটা মাংসের মতন করে রান্না করব। এর ভিতর ওটা আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা পেস্ট করা, জিরে দেওয়া আছে। তো আলু ভালো করে কষিয়ে নিয়ে পেঁপুলির ডাঁটা দিয়েছি, চুই ঝাল দিয়েছি, এটা ভালো করে কষাবো। তো কষানোর পরে এবার মাছ ঢেলে দেবো। তো কষা কষা করে রান্না করব। তোমরা কে কে এমন খেতে ভালোবাসো? কি বলো তো, আমার শরীরটা খুবই খারাপ ছিল, খুব জ্বর এসেছিলো, তার জন্য আমি আর video দিতে পারিনি। খাওয়ার মানে থালায় নিয়ে মাখিয়ে যেটা খাই ওই ভিডিওটাও আমি দিতে পারিনি। তো ভীষণ শরীরটা খারাপ ছিল তার জন্য। তো তোমরা এইভাবে রান্না করে দেখবে, ভালো লাগবে। কিন্তু আমি ভালো খাইনি, সবাই ভালো খাই। এটাই হলো আমার যেন কেমন একটা লাগে, কিন্তু এটা খেলে না গায়ে রক্ত হয়, খুবই ভালো, খুবই ভালো। এই যে রান্না হয়ে গেছে, দেখা।